Hello বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। এই টুকরো কাপড়গুলি দিয়ে আপনাদেরকে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন এই কাপড়গুলি দিয়ে কিভাবে আসনটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো এখন আমি এক টুকরো কাপড় এখানে নিয়ে নিলাম। এই কাপড়টাকে এখন কাটিং করব। তো কাটিং করার আগে আমার মাপটা নিয়ে নিতে হবে, তো সেটাই এখন নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে 4 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। আবার এইভাবেও 4 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এখন আমি কাপড়টাকে কাটিং করে নিব। এই যে দেখুন, এখানে আমি কিছু কাপড় কাটিং করে নিলাম। এই কাপড়টা লম্বায় 4 ইঞ্চি আছে, চড়ায় কিন্তু 4 ইঞ্চি আছে, মানে কাপড়টা পুরো চৌকো আছে। এখন এই কাপড়টা দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করব। তো ডিজাইনটা কিভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি। এই যে প্রথমে এই মাথাটাকে এদিকে এরকমভাবে নিয়ে আসব, মানে ডবল বাস করে দিব। তারপরে আবার এই মাথাটাকে এদিকে এরকমভাবে নিয়ে আসব। আনার পর এরকম একটা ডিজাইন তৈরি হবে। আমি আরেক পিস দেখাচ্ছি। এইভাবে প্রথমে কাপড়টাকে ধরবো, ধরে তারপরে কাপড়টাকে এরকম ডবল করে দিব। তারপর আবার এই মাথাটাকে এরকম করে এনে ডবল করে দিব। তো এরকম একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এরকমভাবে আমি এখানে যে সমস্ত টুকরো কাপড়গুলি রয়েছে, এই সমস্ত টুকরো কাপড়গুলিকে দিয়ে আমি এইভাবে ডিজাইনটা তৈরি করে নিব। এই যে এখানে আমার সমস্ত কাপড়গুলি দিয়ে এরকমভাবে ডিজাইন রেডি করা হয়ে গেল। এই যে এখানে আমি একটা কাপড় নিয়ে নিলাম। এখানে 4 পিস কাপড় আছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এর ভিতরে মোট 4 পিস কাপড় আছে। আর 4 পিস কাপড় একসাথে নিয়েই আমি কিন্তু সেলাই দিয়ে দিয়ে এরকম করে আটকে নিয়েছি, মানে একটু মোটা এই কাপড়টাকে করে নিয়েছি। আর এই কাপড়টার উপরেই কিন্তু আমার আসনটা তৈরি হবে। তো আমি এখন এই কাপড়টাকে এইভাবে মুড়িয়ে ধরে ধরে এরকম করে সেলাই দিয়ে পুরো গোল করে আটকে নিব, মানে এই কাপড়টাকে আমি একটু ফিনিশিং দিয়ে নেব। আর আপনারা যদি মনে করেন যে এইভাবে ঘুরিয়ে সেলাই দিবেন না, তাহলে এটার মধ্যে পুরো চারপাশে ঘুরিয়ে একটা পাইপিং বসিয়ে নিতে পারেন। তো আমি আর আজকে পাইপিংটা বসাবো না, আমি সেলাই দিয়ে এটাকে ছেড়ে দেব।
এই যে এই কাপড়টাকে আমি চারপাশে সেলাই দিয়ে আটকিয়ে নিলাম। এই যে দেখুন, এখন যেটা করব সেটা হলো এইভাবে কাপড়টাকে ডবল ভাঁজ দিব, দেওয়ার পর আবার এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে দিব। তাহলে কি হলো, এই যে মাঝের যে অংশ মানে মিডল অংশটা এটা এরকম বেরিয়ে গেল। তা এখানটায় আমি একটু চক দিয়ে দাগ দিয়ে দিব। আর এখন যেটা করব, এই যে এখানে এক টুকরো কাপড় আমি নিয়ে নিব, নিয়ে এরকমভাবে ভাঁজ দিয়ে এই কাপড়টাকে গোল শেপ করে এভাবে কাটিং করে নেব একটু। এই যে কাপড়টাকে আমি এইভাবে কেটে নিলাম। আর এই কাপড়টাকে এই যে মাঝের যে অংশটা এইখানটায় এরকম করে বসাবো, এরকম করে বসিয়ে এই কাপড়টাকে সেলাই দিয়ে প্রথমে আটকিয়ে দিব। তারপর যেটা করব সেটা হলো এই যে ডিজাইনগুলি করে রেখেছি এই ডিজাইনগুলিকে এইভাবে সেট করব, এরকম করে করে এরকম করে সেট করে নিয়ে তারপরে এরকম গোল করে এটা সেলাই দিয়ে এই ডিজাইনটাকে আটকিয়ে দিব। তারপর যেটা করব, এই যে ডিজাইনটা এটাকে আমি এরকমভাবে এরকমভাবে আবার বসাবো, এরকমভাবে বসিয়ে তারপরে গোল করে আবার এই রাউন্ডটাকে ওইভাবে কমপ্লিট করে দিব। তারপর যেটা করব, আবার এই লাল কাপড়টাকে নিয়ে নিব, নিয়ে এরকমভাবে বসাবো। তো এরকমভাবে গোল করে বসিয়ে তারপরে সেলাই দিয়ে আটকিয়ে নিব। মানে এইভাবে আমি পরপর পরপর প্রথমে লাল, তারপরে এই কালারটা, তারপরে আবার লাল, তারপরে আবার এই কালারটা আসবে, এরকমভাবে ডিজাইনটাকে আমি কমপ্লিট করে নিব।
এই যে এখানে পরপর করে আমার ডিজাইনগুলি সেট করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, এই যে সাইডের যে অংশটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই সাইডটা কিন্তু পুরো কাঁচা রয়েছে, তো এটাকে ফিনিশিং দিতে হবে। তা ফিনিশিং আমরা এখানে দুই রকমভাবে দিতে পারি। সেটা হলো এখানে আমরা একটা পাইপিং বসিয়ে দিতে পারি বা অন্য ডিজাইনও করতে পারি। তো আমি আর এখানে পাইপিং বসাবো না, এই সাইডে আমি একটা কুচির ডিজাইন দিব। তো এখন কুচিটাকে তৈরি করার জন্য কিছু কাপড় নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি কিছু কাপড়ের টুকরো নিয়ে নিলাম, অনেক কটা কাপড়ের টুকরোই নিয়েছি। এই যে লম্বায় আমার অনেকটাই লাগবে, যেহেতু এটা কুচি তৈরি হবে। আর চওড়ায় আমি এখানে এটাকে 2 ইঞ্চি নিয়েছি, চওড়ায় 2 ইঞ্চি নিয়েছি। এবার আপনারা এখানে ছোট বড় আপনারা করে নিতে পারেন, বড় চাইলে বড় করতে পারেন বা আরো ছোট করতে পারেন, কিন্তু আমি এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখন যেটা করব, এই কাপড়গুলিকে লম্বা করতে হবে অনেকটা করে। তা লম্বা করার জন্য প্রথমে কাপড়টাকে এইভাবে সোজা দিকে বসাবো, তারপরে কাপড়টাকে এইভাবে উল্টো করে রাখবো, রেখে সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে তারপরে আবার এইভাবে আরেকটা কাপড় এইভাবে জয়েন দিব, এরমভাবে সেলাই দিব। তারপরে এইভাবে পরপর বসিয়ে জয়েন দিয়ে তারপরে কাপড়টাকে অনেকটা লম্বা করে নিব। লম্বা করে নেওয়ার পর তারপরে এইভাবে হালকা করে অল্প একটু করে কাপড় এইভাবে ধরে এরকমভাবে তারপরে সেলাই দিয়ে একটা সাইড ফিনিশিং দিয়ে নেব। তারপরে এইভাবে ধরে ধরে এইভাবে ধরে ধরে এইভাবে কুচি তৈরি করব। কুচি তৈরি করে তারপরে এই সাইডটা একটা সেলাই দিয়ে দেব।
এই যে এখানে আমার কুচিগুলি রেডি করা হয়ে গেল। তো এখন যেটা করব, এর চারপাশে এই কুচিটাকে বসিয়ে দিব। তো কুচিটা আমি যখন বসাবো তখন এইভাবে কাপড়টাকে উল্টিয়ে নিব, এরকমভাবে উল্টিয়ে নিয়ে এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে এইভাবে ঘুরিয়ে সেলাই দিতে থাকবো এরকম করে। তারপর সেলাই দেওয়ার পর এরকমভাবে সোজা করে দেব, দিয়ে তারপরে এই পাশেও আবার একটা সেলাই দিয়ে এটাকে সেট করে দেব। ফাইনালি আমার আসনটা পুরো তৈরি করা হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আসনটা। আর এই যে এই সাইডটায় আমি কিন্তু একটা পাইপিং বসিয়ে দিয়েছি। তো আমার কাছে পাইপিং ছিল, তা ভাবলাম যে পাইপিংটা বসিয়ে দিই। আপনাদের কাছে যদি থাকে বসিয়ে দিলে সুন্দর লাগবে আরো দেখতে, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, এভাবে সিঙ্গেল শুধু কুচিটাকে দিয়ে দিলেও হবে। তো এই আসনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখে অবশ্যই একটি আসন আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।